জুলাইয়ে কোটা সংস্কার আন্দোলন, সহিংসতা, কারফিউ, সর্বশেষ শেখ হাসিনার পতন, পাঁচ আগস্ট পরবর্তী পরিস্থিতিতে বাংলাদেশি নাগরিকদের ভিসা দেয়া সীমিত করে ভারত। এর প্রভাব পড়েছে দেশটির পর্যটন শিল্প ও ব্যবসায়। পর্যটন মন্ত্রণালয়ের তথ্য বলছে, দু হাজার তেইশ সালের আগস্ট, সেপ্টেম্বর ও অক্টোবরের তুলনায় গত বছরের একই সময়ে ভারতে বাংলাদেশি পর্যটক কমেছে আটাশ দশমিক চার চার শতাংশ। খাত সংশ্লিষ্টরা অবশ্য বলছেন, উল্লেখিত সময়ে যারা গেছে তাদের বেশিরভাগের ভিসা আগে ইস্যু করা ছিল। নতুন করে ভিসা দেয়া সীমিত থাকায় সামনের দিনগুলোয় বাংলাদেশি পর্যটকের সংখ্যা আরো কমে আসবে ভারতে। প্রতিবেশী ভারত ছাড়াও তুরস্ক, মিশর, মালয়েশিয়া, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া সহ কয়েকটি দেশে বাংলাদেশিদের ভিসা প্রাপ্তি আগের তুলনায় কঠিন হয়েছে। এছাড়া ইউরোপীয় ইউনিয়নভুক্ত বেশ কিছু দেশের ভিসা সেন্টার ভারতে হওয়ায় সেসব দেশের ভিসা পেতেও বেশ জটিলতায় পড়তে হচ্ছে বাংলাদেশিদের। পাশাপাশি সাম্প্রতিক সময়ে বিদেশি ও প্রবাসীদের যাতায়াত কমে যাওয়া, উড়োজাহাজ ভাড়া বৃদ্ধি সহ বিভিন্ন কারণে বাংলাদেশ থেকে বিদেশ ভ্রমণের হার কমেছে। বিষয়টির সত্যতা পাওয়া যায় জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর পরিসংখ্যানেও। সংস্থাটির তথ্য বলছে, দু হাজার তেইশ সালের অক্টোবরের তুলনায় দু হাজার চব্বিশ সালের একই মাসে সরকারের ভ্রমণ কর আদায় কমেছে পনেরো দশমিক পাঁচ সাত শতাংশ। গত বছরের ফেব্রুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত ভারতে ভ্রমণ করা বিদেশি পর্যটকদের মধ্যে সংখ্যার দিক দিয়ে শীর্ষে ছিল বাংলাদেশিরা। অক্টোবরে এসে অবশ্য সেই অবস্থান দ্বিতীয়তে নেমে যায়। তবে শেখ হাসিনার পতনের মাস আগস্টে ভারতে বাংলাদেশি পর্যটক সবচেয়ে বেশি কমে। ওই মাসে দেশটিতে ভ্রমণ করেন নিরানব্বই হাজার একশো পঁচানব্বই জন বাংলাদেশি, যা দু হাজার তেইশ সালের আগস্টের তুলনায় ছত্রিশ দশমিক দুই সাত শতাংশ কম। সেপ্টেম্বরে ভারত ভ্রমণ করে এক লাখ উনত্রিশ হাজার পাঁচশো বাষট্টি বাংলাদেশি, আর অক্টোবরে এক লাখ আটাশ হাজার চারশো আটান্ন বাংলাদেশি ভারতে যায়। দেশের পর্যটন শিল্পের শীর্ষস্থানীয় বাণিজ্য সংগঠন Tour Operators Association of Bangladesh টোয়াবের হিসাব অনুযায়ী পর্যটন, চিকিৎসা, শিক্ষা সহ বিভিন্ন কারণে বাংলাদেশ থেকে প্রতি বছর আনুমানিক চল্লিশ লাখ মানুষ বিদেশে ভ্রমণ করে। এর মধ্যে কম বেশি পনেরো লাখ মানুষের গন্তব্য থাকে ভারত। সংশ্লিষ্টরা বলছেন, বাংলাদেশ থেকে বিদেশ ভ্রমণ কমে যাওয়ার সবচেয়ে বড় কারণ ভারতীয় ভিসা সীমিত হয়ে যাওয়া। যাত্রী কম থাকায় ভারতগামী সাপ্তাহিক ফ্লাইটের সংখ্যা বত্রিশ থেকে দশটিতে নামিয়ে এনেছে বাংলাদেশ বেসরকারি আকাশ পরিবহন সংস্থা ইউএস বাংলা এয়ারলাইন্স। সংস্থাটির মহাব্যবস্থাপক কামরুল ইসলাম বণিক বার্তাকে বলেন, এখন যারা ভারতে ভ্রমণ করছে তাদের একটা বড় অংশই পাঁচ আগস্টের আগে ভিসা নিয়ে রেখেছিল। এ ধরনের ভিসাধারীদের সংখ্যা এখন কমে আসছে। আগে যখন বত্রিশটি ফ্লাইট পরিচালনা করা হতো তখন গড়ে সত্তর শতাংশের বেশি আসনে যাত্রী থাকতো। এখন ফ্লাইটের সংখ্যা দশটিতে নামিয়ে আনার পরও প্রায় অর্ধেক আসন ফাঁকা থাকছে। শুধু ইউএস বাংলা নয়, রাষ্ট্রায়ত্ত আকাশ পরিবহন সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ভারতে ফ্লাইট কমিয়েছে।
কলকাতা রুটে ফ্লাইট বন্ধ রেখেছে আরেক বেসরকারি আকাশ পরিবহন সংস্থা নভো এয়ার। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ থেকে ভারত ছাড়াও বিশ্বের অন্যান্য গন্তব্যেও যাত্রীর সংখ্যা উল্লেখযোগ্য হারে কমেছে বলে জানিয়েছেন খাত সংশ্লিষ্টরা। এ প্রসঙ্গে জানতে চাইলে টোয়াবের সাবেক সভাপতি ও অবকাশ পর্যটন লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক শিবলুল আজম কোরেশি বণিক বার্তাকে বলেন, বাংলাদেশ থেকে বিদেশগামী পর্যটক উল্লেখযোগ্য হারে কমেছে। এর পেছনে সবচেয়ে বড় কারণ ভারতীয় ভিসা বন্ধ থাকা। এছাড়া প্রত্যেক গন্তব্যেই বিমান ভাড়া ব্যাপক হারে বেড়েছে। আরেকটা ইস্যু হলো ভিসা জটিলতা। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ থেকে ভিসা প্রাপ্তি আগের চেয়ে অনেক কঠিন হয়েছে। এনবিআর এর প্রকাশিত তথ্যে দেখা গেছে, চলতি বছরের অক্টোবরে ভ্রমণ কর আদায় হয়েছে একশো উনআশি কোটি টাকা। অন্যদিকে দু হাজার তেইশ সালের অক্টোবরে দুশো বারো কোটি টাকা ভ্রমণ কর আদায় করা হয়েছিল। এক বছরের ব্যবধানে তা কমেছে পনেরো দশমিক পাঁচ সাত শতাংশ। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচকের chairman air vice marshal Manjur Kabir Bhuiyan ইস্যুগুলো প্রসঙ্গে বণিক বার্তাকে বলেন, সাম্প্রতিক সময়ে আকাশপথে যাত্রীর সংখ্যা কিছুটা ড্রপ করেছে। বিভিন্ন প্রেক্ষিতে বিভিন্ন কারণ এর জন্য দায়ী, তবে এটা সাময়িক। দ্রুতই যাত্রীর সংখ্যা আগের অবস্থায় ফিরে আসবে। সামগ্রিক পরিস্থিতির জন্য যাত্রীর সংখ্যা কিছুটা কমে যাওয়ায় হয়তো রাজস্ব আদায় কমে এসেছে, আবার এখন বাড়তে শুরু করেছে। তাদের কাছে যে হিসাব আছে সে অনুসারে আগের বছরের তুলনায় দু হাজার চব্বিশ সালের যাত্রীর সংখ্যা বেশি ছিল।